এ কি! নির্বাচনী প্রচারে সোহমকে দেখেই হরলিক্স উপহার দিলেন এক মহিলা! কিন্তু কেন? দেখুন। তখনও তিনি সোহম হননি, মাস্টার বিট্টু নামেই ছিলেন পরিচিত। সন্ধ্যা রায়কে বলেছিলেন, মা একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো। দৃশ্যটি মনে পড়ে? 1988 সালে মুক্তি পাওয়া ছোট বউ ছবির দৃশ্য এটি। অঞ্জন চৌধুরী পরিচালিত সেই ছবি এবং ছবির এই ডায়লগ ভীষণই জনপ্রিয়তা পায়। ছবিটি সেই সময় দেখেননি এমন বাঙালি সিনেমা প্রেমী হয়তোবা কমই আছেন। দীর্ঘ 36 বছর পার করে আজও মাঝে মধ্যেই ছোট বউ ছবির সেই ডায়লগ ও দৃশ্য বহুবার নেটপাড়ায় ভাইরাল হতে দেখা গিয়েছে। তবে পরবর্তী সময় মাস্টার বিট্টু হয়েছেন বাংলা ছবির জনপ্রিয় নায়ক সোহম চক্রবর্তী। পরবর্তী সময়ে রাজনীতিতেও যোগ দিয়েছেন সোহম। বর্তমানে তিনি চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক। তবে হরলিক্স সোহমের সেই পুরনো কানেকশন আজও থেকে গিয়েছে। জনগণও সোহমের সেই হরলিক্স ডায়লগ ভোলেননি। আর সে কথাও আরও একবার প্রমাণিত হলো সোহমের প্রচারে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে সেই ভিডিও। এদিকে এই ভিডিওর নিচে নেটিজেনদের কমেন্টের বন্যা বয়ে গেছে। অনেকেই লিখেছেন, হরলিক্স এখনও সোহমের পিছু ছাড়ল না। এর আগে গত বছর দাদাগিরিতে এসেও সোহমকে এই একই কথা শুনতে হয়েছিল। সৌরভও সেদিন বলেছিলেন, হরলিক্স এখনও সোহমের পিছু ছাড়ল না। তখন সোহমও সহমত পোষণ করে হেসে বলেন, হ্যাঁ দাদা। এবার ভোটের প্রচারেও ফিরে এলো সেই হরলিক্স স্মৃতি। উল্লেখ্য, চলতি লোকসভা নির্বাচনের জন্য সম্প্রতি নির্বাচনী প্রচারে নেমেছিলেন তৃণমূল প্রার্থী অভিনেতা সোহম। এ সময় তার সঙ্গে ছিলেন অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়। হুডখোলা গাড়িতেই চলছিল ভোট প্রচার। হঠাৎ করেই গাড়ির সামনে হাজির হন এক স্থানীয় নারী, হাতে তার হরলিক্সের শিশি। সোহমের সামনে ওই শিশি তুলে ধরলেন তিনি। এতেই একেবারেই রেগে যাননি সোহম, বরং মিষ্টি হাসি দিয়ে ওই নারীর সামনে হাত জোড় করে শুভেচ্ছা বিনিময় করেছেন।